আরে এই তো ও ক্যামেরা দা, ও ক্যামেরা দা, এই তো ও দিদি বুম নিয়ে। এই কালিয়াচক চ্যাপ্টার ওয়ান কবে জানি দিদি, কবে জানি? আরে আরে বাকিটা বলে যান। আরে কি আশ্চর্য। আচ্ছা ম্যাডাম, এই কালিয়াচক চ্যাপ্টার ওয়ান কবে রিলিজ হচ্ছে একটু যদি। যা বাবা, আরে এই তো এখানে দুজন দেখছি দাঁড়িয়ে আছে কালিয়াচক টি শার্ট পরে। দাদা, কালিয়াচক চ্যাপ্টার ওয়ান কবে রিলিজ হচ্ছে হলে যদি একটু। কি আশ্চর্য। এই যে দাদা, এই যে ল্যাম্পপোস্ট ধরে দাঁড়িয়ে আছেন, কালিয়াচক চ্যাপ্টার ওয়ান কবে দাদা? এ সবাই দেখছি কী সব করছে। ও দাদা, এই যে লম্বা ছিল, ও ইনি তো গানও গান আবার। আচ্ছা দাদা, কালিয়াচক চ্যাপ্টার ওয়ান কবে জানি হলে আসছে? সব বাবা, সবাই এদিক ওদিক, কেরা দাঁড়িয়ে আছে পার্কিং করে, পার্কিংয়ে দাঁড়িয়ে আছেন দাদা। ও দাদা, কালিয়াচক চ্যাপ্টার ওয়ান কবে রিলিজ হলে?
কেন আপনি জানেন না?
না মানে।
আগামী দুই তারিখে রিলিজ হচ্ছে কালিয়াচক চ্যাপ্টার ওয়ান। আর আপনি এই প্রশ্নটা আমাকে এখন কেন করছেন? বুক মাই শোতে টিকিট এসে গেছে, বুক মাই শোতে যান, গিয়ে টিকিট কাটুন। এখানে কি করছেন? এসে গেছে অলরেডি বুক মাই শোতে দু তারিখে।